আমরা মানুষ, আমাদের ভুল হয়, গুনাহ হয়, কখনো ইচ্ছে করে আবার কখনো অনিচ্ছায়। আমরা বিপথে গিয়েও বারবার ফিরে আসার চেষ্টা করি, আর আল্লাহ তাআলা আমাদের সেই ফেরার অপেক্ষাতেই থাকেন। তার দয়ার দরজা সব সময় খোলা থাকে। আল্লাহ বলেছেন, হে আমার সেই বান্দারা যারা নিজেদের ওপর সীমা লঙ্ঘন করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করেন, তিনি অতি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা জুমার আয়াত 53। আজকের ভিডিওতে আমরা সেই সব বিশেষ 7 আমল সম্পর্কে আলোচনা করব যেগুলো আমাদের গুনাহ মাফের পথ খুলে দেয়। ইস্তেগফার মানে হচ্ছে আল্লাহর কাছে গুনাহের জন্য ক্ষমা চাওয়া। এটি এমন এক আমল যার জন্য নির্দিষ্ট সময়, স্থান বা পরিস্থিতির কোনো প্রয়োজন নেই। যে কোনো সময়, যে কোনো জায়গায়, যে কোনো অবস্থায় এই আমল করা যায়। পবিত্র কোরআনুল কারিমে বলা হয়েছে, যে ব্যক্তি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করে সে আল্লাহকে অতীব ক্ষমাশীল ও দয়ালু রূপে পায়। সূরা নিসা আয়াত 110। হাদিসে বলা হয়েছে, সৌভাগ্যবান সেই ব্যক্তি যার আমলনামায় বিপুল পরিমাণ ইস্তেগফার থাকবে। যিকির হল হৃদয়ের শুদ্ধি। এটি এমন এক আমল যার মাধ্যমে গুনাহ ঝরে যায়। হাদিসে বলা হয়েছে, সুবহানাল্লাহ ও আলহামদুলিল্লাহ বললে গুনাহ এমনভাবে ঝরে পড়ে যেমন গাছের পাতা ঝরে পড়ে। এছাড়াও সকাল সন্ধ্যার যিকির বা মাসনুন দোয়াগুলোও নফল আমল হিসেবে গুনাহ মাফে অনেক সহায়ক। তাহাজ্জুদ হল এমন এক নফল নামাজ যা আল্লাহর সবচেয়ে নিকটবর্তী সময়ে আদায় করা হয়। এটি আত্মশুদ্ধি ও গুনাহ মোচনের দারুণ উপায়। কুরআনুল কারিমে বলা হয়েছে, আর তারা শেষ রাতে ইস্তেগফার করে। সূরা জারিয়াত আয়াত 18। হাদিসে বলা হয়েছে, শেষ রাতের মধ্যভাগে আল্লাহ বান্দার সবচেয়ে নিকটবর্তী হন। তুমি যদি তখন আল্লাহর জিকির করতে পারো তাহলে করো। আস্তাগফিরুল্লাহ ও লা ইলাহা ইল্লাল্লাহ এই দুটি শব্দ খুব সংক্ষিপ্ত হলেও আখিরাতে তার প্রতিদান অত্যন্ত বড়। হাদিসে বলা হয়েছে, এক ব্যক্তি যতই গুনাহে লিপ্ত থাকুক, যদি সে নিরপরাধের রক্ত না ঝরায় আল্লাহ তাকে ক্ষমা করে দিতে পারেন। এছাড়াও আমরা জানি যে লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে তাওহীদের মূল, যা তার নিজস্ব আলোতেই গুনাহ মুছে দেয়। হাদিসে বলা হয়েছে, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তবে সফল হবে।
নফল রোজা এমন আমল যার সঙ্গে গোনাহ মোচনের সুসংবাদ জড়িত। হাদিসে বলা হয়েছে, আরাফার রোজা বিগত ও আগত এক বছরের গোনাহ মোচনের মাধ্যম এবং আশুরার রোজা গত বছরের গোনাহ মাফ করে দেয়। তাই আরাফাহ ও আশুরার রোজা রাখুন এবং প্রতি মাসে ১৩, ১৪ ও ১৫ তারিখের রোজার অভ্যাস করুন। মানবিক গুণাবলীর মধ্যেও এমন কিছু রয়েছে যেগুলো দ্বারা আল্লাহ বান্দার গোনাহ ক্ষমা করে দেন। হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি কোনো মুসলিমের দোষ গোপন করে, আল্লাহ দুনিয়া ও আখেরাতে তার দোষ গোপন করবেন। কুরআনুল কারিমে বলা হয়েছে, যে ব্যক্তি ক্ষমা করে ও মীমাংসা করে তার প্রতিদান আল্লাহর ওপর। সূরা শুরা আয়াত ৪০। সাদাকা কেবল দারিদ্র্য বিমোচনের উপায় নয়, এটি আখেরাতের আগুন নিভানোরও একটি শক্তিশালী হাতিয়ার। হাদিসে বলা হয়েছে, সাদাকা গোনাহ নিভিয়ে দেয়, যেমন পানি আগুন নিভিয়ে দেয়। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর দয়ার দরজা সব সময় খোলা। তিনি বলেন, নিশ্চয়ই তোমার রব অবারিত ক্ষমাশীল। সূরা আন-নাজম আয়াত ৩২। আসুন আমরা গুনাহের অন্ধকার জীবন ছেড়ে আল্লাহর করুণার আলোতে আশ্রয় নিই, বেশি বেশি নফল ইবাদত করি, ক্ষমা চাই আর গুনাহ মোচনের জন্য মরিয়া হয়ে যাই। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন এবং নেক আমলের তৌফিক দিন। আমিন।